পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হল কোরআন কেয়ামতের ময়দানের ভাষা হবে কোরআনের ভাষা জান্নাতের ভাষা হবে ভাষা কবরে যখন মানুষকে সময় দেওয়া হবে কোরআনের একটি আয়াত পরে মাটি দেওয়া হয় মিনহা ফলাকুম কথা কবরে প্রশ্ন করা হবে মান রব বলো তোমার রবের নাম কি প্রশ্ন করবে তোমার নবীর নাম কি তোমার ধর্ম কি এগুলো জানতে হলে কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে মানুষ যত দূরে থাকে মানুষের তত নষ্ট ঘর থেকে ফজরের টাইমে কোরআনের আওয়াজ আসতো আর এখন জি বাংলা কিরণ মালার আওয়াজ আহে শান্তি আইবে পোলায় একদিকে বাপায় একদিকে মাইয়া আর একদিকে মাইয়া বলারে বাবাই কিছু কইতে গেলে মাইয়া বলার ধমক দেয় হয় ঘরে তাও না কিন্তু বৃদ্ধাশ্রমে বাড়াই দিন কিছু করণীয় প্রিয় আমার কুরআন পড়ার কিছু আদব আছে কিভাবে আপনি কুরআন শুনবেন সে কথা রব্বুল আলামিন কুরআনে বলেন ওয়া আনসিতু লা আনকুম তুর্হামু যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা চুপ থাকবে কথা বলবে না চিল্লা চিল্লি হুল্লা করবে না দিলের কান লাগায় শুনবে কি লাভ হবে আল্লাহ বলে লাআল্লাকুম তুরহামুন তোমাদের উপরে রবের পক্ষ থেকে রহমত নাজিল হবে রহমত দিয়ে আল্লাহ ভরে দিবে যদি চুপচাপ কোরআন শুনেন কোরআন জানতে হলে আরবি হরফ জানতে হবে আরবি হরফ কয়টা বলেন যুবকরা অনেকেই পারে অনেকেই পারে না দশটা নায়কের নাম জানে কোন নায়িকা কত নাম্বার বাথরুমে কোন বদনা নিয়ে যায় সেটাও দেখি ফেসবুকে ঝাড়ে যদি কই ছানা পারো কয় আমি খাইছি এখন খাই না এমকি ছানা খায় কাহ ছানা খাইতে হচ্ছে এমকি ছানা তো পরেও এইডা তুমি কইতারিনা ছানা কই পরে আমা নামাজের ভিতরে ছানা আছে না নাই ঠিক তো অনেকে জানে না জন্মে কেমনে ওয়াজ তো বয় না ওই তুরুম বুরুম করে আর বিড়ি খায় রাস্তা রাস্তা ঘুরে আসতে হবে কাছা কাছা কুরআনুল কারীম শিখতে হলে হরফ শিখা লাগবে বাংলা ভাষা শিখতে হলে যেমন সরোয়া সরেয়া শিখতে হয় কুরআন শিখতে হলে আলিফ বা তা শিখতে হয় আরবি হরফ 29টা মাখরাজ 17টা আবার মাখরাজ না জানলে কুরআন শুদ্ধ করে পড়া যায় না আল্লাহর রাসূল বলেন মান ক্বরাআ হারফান মিন কিতাবিল্লাহ আল্লাহর কুরআন থেকে কেউ যদি একটি হরফ পাঠ করে যেমন আলিফ বা এটা হলো কেউ যদি জিব্বা দাঁড়াইয়া পাঁচটি হরফ পরে আল্লাহর রসুল বলেন তার আম্লামায় সর্বনিম্ন পঞ্চাশটা নেকি জমা হয়ে যায় নেকি তো আর দেহা যায় না এখন যদি আমি বলি যে বাবারা আপনারা একবার সুবহান আল্লাহ বললেই এক প্যাকেট খাসির কাচ্চি দেওয়া হবে দেখবেন ফোন দিয়া বউ রেও কইবে তুইও দুই ফির কর কথা কান না খাওন নগদ পাইতে আছে বাঙালি তো খাওন যে আছে এনে হইয়া পড়ে একেবারে এটাও বলে ঠিক নগদ পাইলে খুশি এই জোয়া প্রভাবে কি দেখি না খাইবারও পারি না হুঙ্গারও পারিনা এ কই কই না তো কই বাবা তো জোবান বলেন জোবান লল লল কথা ঠিক না যখন একটা বাচ্চাকে পাঠায় দেওয়া হয় আপনার সন্তান ডাক্তার হবে ডক্টর হবে প্রফেসর হবে ইঞ্জিনিয়ার হবে দরকার আছে হতে হবে কিন্তু সব শিক্ষার আগে প্রত্যেকটা মুসলমান সন্তানকে প্রথম তাকে কোরআন শিক্ষা দেওয়া উচিত কোরআন যদি না শিখে যত শিক্ষা অর্জন করুক কাজে আসবে না কয়দিন করু কোনো মতে মরার পরে তো বাটাম ফাটা শুরু হবে যখন একটা সন্তান কোরআন শিখার জন্য সকালবেলা মক্তবে যায় বেলাক বটের উপর একটা দাগ দেয় টান মেরে বলে বলো আলিফ বাচ্চা তখন বলে আলিফ এবার বাচ্চা বলে ওস্তাদ আলিফে কি হয় ওস্তাদ বলে আলিফে আল্লাহ আল্লাহ এবার ওস্তাদ বলে বলো সন্তান বাল বাচ্চা বলে বাল এবার বাচ্চা প্রশ্ন করে একটু বলেন বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর কেউ যদি বাংলাদেশ থেকে সুন্দর করে বাইতুল্লাহ রওনা হয় পিছনের সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেয় কেউ যদি বাইতুল্লার দিকে শুধু তাকাইয়া থাকে তাতেও তার আমল্লা মাইনে কি জমা হয়ে যায় আল্লাহর ঘর চমৎকার আল্লাহর ঘর খানায় কাবা কেউ যদি রমজান মাসে বাইতুল্লাহ দাঁড়া দাঁড়ায়া কোরআন শরীফ নামাজে শুনে তিরিশ লক্ষ মানুষ রমজান মাসে তারাবিতে কোরআন শুনে চারজন ইমাম নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শোনায় এত চমৎকার কণ্ঠ যখন দেখলাম শায়েখ ইয়াসিদ্দু সারি তেলাওয়াত করে তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতেছে এত চমৎকার তেলাওয়াত এবার ওস্তাদ বলে তা তাতে কি হয় বলে তাতে জুল তাজুমানি কি বলে তাজুমানি টুপি আল্লাহ পা এই যে এক একটি হরফ প্রস্তাবের কাছ থেকে শিখতেছে বেসিকভাবে ভাবে সে ইসলামের অনেক কিছু শিখতেছে সকাল বেলা বাচ্চা কোচিং এ না গেলে মা বাবার মাথা গরম হয় প্রাইভেটে না গেলে মা বাবা ধমক দেয় বড় হয়েছে উপযুক্ত হয়েছে নামাজ তো পড়ি না কোরআন তো শিখি নাই মা বাবা এটা নিয়ে মোটেও টেনশন আর চিন্তা করে না ছেলেমের দোষ নাই দোষ সব মা বাবা কেমতের ময়দানে ছেলেমেয়েরা মা বাবারে দেখায় দিবে আল্লাহ আমাগো দোষ নাই দোষ হইছে বাপের মোর কোন শক্তি নাই বাপের পকেটে তাহানিয়া মসমসাইয়া জল জি তেল টেল বর্জি মাইয়া গনিয়া নিয়ে মজা মারছি মোর দোষ কোন গোরা দিন এ বুলারে বাటం ফাটা দেন দলিল সারা কথা বলি না আমি কোরআনে আছে না নাই আপনারা গ্রামের মানুষ একেবারে প্যারাসিটামল দিয়ে বয়ান করতেছে রব্বানা ইন্না আত্বানা সাদাতনা ওয়া কু আল্লাহ আমার উপরে যারা ছিল আমার বড় বড় কেডা আমার আব্বা বড় কে আমার মা এগো ধরেন এগো ধরেন আমার কি দোষ আমি ছোট মানুষ আমার আমার আব্বা আমার জানলে চালাইছে আমি হ্যাঁ চলছি আমার দোষ কি কাদা চিনেন কাদা আপনাকে দেশে তো সুন্দর সুন্দর মাটির কাদা আছে না কত চমৎকার মাটি আপনাদের দেশে কি মাটি যেন বলে এগুলারে আইডাল মাটি খুব ভালো মাটি মালটা বাগানও আছে আছে না আপনাদের দেশে মাটির ঘর আছে আর কি আছে অনেক আছে এটা তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবার আপনারা বলেন কাদা যদি দেওয়ালে লাগে কাদার মাটি আলাদা একই তো কাদা যদি দেওয়ালে লাগায় ওয়ালে লাগায় লাগে না ফুইরা যায় ও এটাও দেখি বোঝেন না এটা বোঝা ভালো কাদা যদি ওয়ালে লাগান লাগে না মানে লাইয়া যায় একটা এই কাদাটা যদি আপনি রোদ্রে শুকাইয়া তিন মাস পরে ওয়ালে মারে লাগবে না পরে যাবে ওহো এটাও দেখি বোঝে আমগো বরিশাল একটা ভাষা আছে কাঁচায় না নইলে বাস পাকলে করে ঠাস ঠাস ও এটাও দেখি বোঝে কাঁচাই যদি বাসনা না নয় পাকলে কি করে ঠাস ঠাস করে আপনি লয় বার পারবেন না গেলে কেটকেট করবে শক্তি দিয়ে করবে যদি পারবি না আর দুইজন লই যায় আপনার বাচ্চা হল কাদার মতো আপনার সন্তান হলো কাদার মতো বাবাকে দেখে ছেলে শিখে মাকে দেখে মেয়ে শিখে এখন যদি ছোট বাবার সামনে ছোট ছেলের সামনে বাবায় বিড়ি টানে ছেলে দেখে দেখে শিখে কিছুদিন পরে গাঞ্জা টানবে আর যদি ফজরের দিকে রওনা হয় সন্তানটা একদিন দুই দিন তিন দিন পর অটোমেটিকলি বাবার সাথে ফজরের টাইমে মসজিদে দৌড় মারবে যেই ঘরের মা বসে বসে কোরআন তেলাওয়াত করে ওই ঘরের বাচ্চা ছেলে মেয়েরা মায়ের চতুর্দিকে বসে মাথা মা নামাজে নামাজে দাঁড়ায় দাঁড়ায় ওই ঘরের মেয়েরা ছেলেরা মায়ের ডানে বামে নামাজে দাঁড়িয়ে যায় আর যেই ঘরের মা হাতে রিমোট নিয়ে মালার জি বাংলার সিরিয়াল পাল্টায় ওই ঘরের বাচ্চা ছেলেটা কাটুন না দেখাইলে বাতি খায় না ঠিক তো সব দেখি আপনারাই কর আসলে কি ঠিক ঠিকই তো প্রিয় ভাইরা আমার রাগ করতেছেন নাকি রাগ করলে মাফ করে দিয়ে না আমি এইরকমই বয়ান করি এই রকম আমার ওয়াজ এইরকম রকম কাঁচায় না নুইলে বাস পাকলে করে ঠাস ঠাস কাদা যদি দেওয়ালে লাগান তো লেগে যায় শুকায় গেলে শক্ত হয়ে গেলে লাগে না বরং মারতে গেলে উল্টা ফিরাই আমার নাকে লাগে তো বাচ্চারা হলো কাদার মতো বাচ্চারা কাদার মতো এদেরকে যেমনি ট্রেনিং দেবেন তেমনি এরা ট্রেনিং পাবে আর একটা বাচ্চাকে আপনি যেভাবে শিখাবেন সেভাবে আস্তে আস্তে বেড়ে উঠবে একটা গাছ যদি তার চারাটা বেকা করে লাগান তিরিশ বছর পর বেকা হয়ে মোটা হয়ে বড় হবে তিরিশ বছর পর যদি সবাই মিলে গাছটাকে সোজা করতে চান গাছ কি সোজা হবে আমরা সব সোজা হয়ে যাবেন গাছ সোজা হবে না ঠিক তেমনি ভাবে সন্তানরা হলো কাদার মতো এদেরকে আপনি এখন থেকে কোরআন চিনান আল্লাহ চিনান নবী চিনান ইসলাম চিনান পর্দা বুঝান অটোমেটিকলি আপনাকেও বুঝবে কোন বাপ যদি তার সন্তানকে রব চিনায় নবী চিনায় ইসলাম চিনায় কোরআন চিনায় আল্লাহর নামের সফ ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না কারণ তো সে তো আল্লাহকে চিনে পরকাল সম্পর্কে তার ধারণা আছে হজরত রাদি আল্লাহ তালানহু দরবারে এক বাবায় গেছে বিচার নিয়া মামলা নিয়ে গেছে আমিরুল মুমিনিন আমার সন্তান আমার খোঁজ খবর নেয় না আমার সাথে আচরণ ভালো করে না কথায় কথায় খেট খেট করে আমার ছেলে আপনি বিচার করে হজরত বাবারে ডাকছে আসো ছেলেকেও ডাকছে তুমিও আসো বাপ বেটা দুইজনকে দাঁড় করায় দিছে দুই পাশে হজরত মোর বলতে আছে এই লোকটা তোমার কি হয় যুবক বলে আমার আব্বা হয় শুনলাম নাকি তুমি তোমার বাবার হক আদায় করো না এই কথা বলবেন না তুমি তোমার বাবার হক আদায় করো না শুনলাম নাকি কথা কি সত্য হ সত্য পরিআন কত বড় সাহস কই কি কারণ হযরত ওমর সামনে মিথ্যা কথা বলার দুঃসাহস পৃথিবীতে কার আছে? কারো ভাই আল্লাহর নবী বলেন লাকান বাদি নবী আল্লাহ কান ওমর নবীর পরে কেউ যদি নবী হইতো আল্লাহ পাক হযরত ওমরকেই নবীর চেহারাে বসায়া দিত আল্লাহু আকবার বলেন সুবহান হযরত ওমর এত বড় একজন সাহাবি ছিলেন ওমর যেদিকে চলতো ওদিকে শয়তান আর হাঁটতো না রাস্তা আলাদা করে দিত হযরত ওমর বলতে আছে যুবক এই দেখো তরবারি সত্য করে বলো তুমি তোমার বাবার হক কেন আদায় করনা বলে আমিরুল মুমিনিন আমি সংক্ষেপে বলতেছি আপনাদের দরে না জানি আপনারা তাড়াতাড়ি চলে जाने জন্য খুব দ্রুত করতেছি আমি কি তাড়াতাড়ি করব না আস্তে আস্তে করব

আপনাকে দেশ ভুলে আগে পোলাইয়া পড়ছে না বাপ দুনিয়াতে আগে আছে আমিরুল মুমিনিন জানতে চাই আপনি রাষ্ট্রপ্রধান আপনি বিচারক আপনার সামনে কোন ধরনের বেইনসাফি হবে না জুনুম হবে না এবার একটু বলেন দুনিয়াতে বাবা আগে না ছেলে আগে আরছে হযরত ওমর বলল পৃথিবীর প্রথম বাপ হলো আদম প্রথম মা হল হাওয়া সালাম এদের মাধ্যমে আল্লাহ গোটা পৃথিবীতে বংশ বিস্তার করেছে তাহলে দুনিয়াতে কে আগে আসছে আপনারা বলেন বাপ আগে আস এবার যুবক বলতে আছে আমিরুল মুমিনিন দুনিয়াতে আমি আগে আইছি না আব্বাই আগে আইসি তোমার আব্বাই আইসি তাহলে দায়িত্ব আমার আগে না আব্বার আগে তাই আব্বার আগে বাবাই জিন্দা করলো কট খাইতে আছি নাকি আমি পেচকি খায় যাইতে আছি কি ধরা বুজি খাইতে আছি আমি মুমিনিন জানতে চা একটু বলেন বাবার দায়িত্ব কয়টা এটা একটু আপনি বলে দেন আব্বায় শুনো আমিও শুনি মুরব্বীর চেহারা গেছে কালা হইয়া এবার হজরত মোর বলতে আছে বাবার দায়িত্ব তিনটা কয়টা কয়টা যারা আব্বা আছেন না আমিও তো বাপ আপনি অনেকে যারা বাপ আছেন সোজা হইয়া শুনলেন খালি বিড়িটা না চিন্তা করেন না ঠান্ডা মাথায় শুনলেন বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা আপনার ছেলেটা যেই মহিলাটার পেটে থাকবে পেটটা যেন ভালো হয় আর এখন যুগের অনেক মা বোনেরা আছে সবাই না অনেকে আছে এরকম আগে মা বোনেরা পেটে বাচ্চা আসলে গর্ভবতী হইলে ঘরে আড়াল হয়ে যেত না জানি বদ নজর দে চুপ পরে মাইয়া পোলা কেমন না কেমন হয় যুগের বাতাস বেশি জুইতেন না আর এখন গো যুগের মহিলা তো পেটে বাচ্চা আইলে ফেসবুকে প্যাট সহ সুমান আল্লাহ সাইরা দেয় একজনের জিগে এই তোমার পোলার নাম কি নামের কথা পরে কালকে হুজুরের কাছে আগে দোয়া নিয়ে এলো হুজুরের দ্বারে গিয়ে হুজুর আমার পোলার লাগে একটু দোয়া করে পোলার নাম কি তুমি এটা নাম তুফান হুজুরে করছে কি জুতা থুইয়া মারছে দৌড় হুজুর হাদিয়া লইয়া যান আমার হাদিয়া লইয়া আইছি তোর হাদিয়া তুই খা তোর হাদিয়ার গুল্লি মারি কিসের হাদিয়া এই তুফানে আমার ঘর ভাঙছে সব মাস এরকম উল্টা পাল্টা নাম দেশে আছে না নাই গত পরশু দিন পত্রিকায় পড়ছি গত পরশু দিন এরপরে মিডিয়ায় ব্রিফিং হয়েছে নামে নামে অনেক সময় জমে টানে একই নাম বাবার নাম একই আকাম করছে যে হে পলাই যে মাঝখান দিয়ে আর নামের কারণে ধরা খাইয়া তিরিশ বছর জেল খাচ্ছে কথা ঠিক না বে ঠিক এজন্য ভালো নাম রাখবো বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা এবার যুবক বলতেছে আমির আমি কি নির্ভয় কথা বলবো না ভয় নিয়ে বলবো ভয় নাই সামনে তো একজন কথা বলার শক্তি রাখে ওপেনলি বলবা কোনো ডর নাই কেউ তোমাকে পাকড়াও করবে না এবার যুবক বলতে আছে আমিরুল মোমিন আব্বার কাছে একটু জিজ্ঞাসা করেন আমার মাকে কেমনে বিয়ে করছে এবার হজরত ওমর বলতেছে সন্তানের বাপ সত্য করে বলো এর মায়েরে কেমনে আনছো কথা কয় না চুপচাপ রইছে আবার ধমক মারছে সত্য করে বলো নাইলে কিন্তু তরবারি তোমার কল্লায় উঠবে এবার বলতে আছে যৌবন কালে আমি এক রাখালের ঘর থেকে বউ ভাগায় নিয়ে আইছি হেডার ফেডে হইছি হজরত ওমর চোখ বড় করে বলাইছে কই কি কিন্তু জাগা মতো পেস লাগাই দিছে কিছু কিছু ঝামেলা আছে যেগুলোর কোনো সমাধান নাই কোনো সমাধান নাই এমন পেসায় গেছে আউলাই হলাইছে এবার হজরত ওমর বলতে আছে বাবার দুই নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা যুবক তোমার নাম কি বলে আমার নাম হলো হাফেল হাফেল মানে ধ্বংস হয়ে যাওয়া